আকাশে মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা ভাব, তার মধ্যে যদি একটুখানি চা হয় তাহলে কেমন হয় বলেন তো? আর যদি হয় মালাই চা, আর মালাই চাটা খেতে কিন্তু দারুণ মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু চলে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওতে আজকে আমি কোথায় মালাই চা খাইতে গেছি এইটা যদি লোকেশন জানতে চান তাহলে কিন্তু আমার ভিডিওটা পুরোটা না টেনে দেখতে হবে। শোনেন, আমাদের গোপালগঞ্জের বিখ্যাত মালাই চা, এই চাটা একবার যে খাবে বারবার খাতি যাবে। এ শোনেন, জীবনে তো কত জায়গা গেছেন আর কত চা খাইছেন, আমাকে এই দাদার চা যদি একবার খান কবেন কি ব্যাংকের টাহা মনে হয় একটাও থুতি পারবো না এই দাদা চা খাইয়ে। দাদা এত সুন্দর চা বানায়, আমি একটা জিনিসই বুঝি না যে দাদা চার ভিতরে এমন কি জাদু আছে যে এত মজা লাগে। শোনেন, আমার একজনে কয় কি যে শোন, এই জায়গা যাবি দেখবি যে কি যে মজা চা, আর এই যে দাদা যে চাটা বানাতিছে আপনার নিজের চোখের সামনে চাটা বানাবে, আপনি ভাবতেও পারবেন না যে কি কি দিল আর কি কি এত মজা লাগে। দাদা কিন্তু এইখানে মাপ দিয়ে চোদ্দটা চা হবে সেই হিসাব করে চাটা বানাচ্ছে। দেখেন প্রত্যেকটা চা বানানোর স্টাইলটাই হচ্ছে অন্যরকম। যার চা বানানোর স্টাইল এরম হতে পারে, না জানি তার চাটা কত মজা হতে পারে। এইখানে দেখেন কত মানুষ একদম লাইনে খাল পারে দোকানটা, কত মানুষ দেখেন, চিন্তা করতে পারবেন না, দাদার দোকানের মানুষ ঠেলেও ফেলাতে পারে না। আমি তো এই মাথাতে ওই মাথা পর্যন্ত গেছি, একটু একটা বেঞ্চে বসবো, কিন্তু সেই বসার জায়গাটাও পাচ্ছি না, কোন জায়গাটা একটু বসবো। লাস্টে দাঁড়ায় দাঁড়ায় চা খাওয়া লাগছে। আমাকে এই দাঁড়ায় চা খাওয়া দেখিয়ে অনেকে কয় কি আফা আপনারা আমার এই গুলি বসেন। এই দেখেন দাদা কিন্তু এই যে দুধের উপর থেকে সরটা উঠাইয়ে চার ভিতর দিচ্ছে, আর চার সরটা এত মোটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন কি টেকনিক, হাত দিয়ে ধরতেছে, মানে ভয়ও পায় না যে হাতটা পুড়ে যায় কিনা। এদিকে কাস্টমার ঘাড়ের উপর দাঁড়ায় রয়েছে, হাতের পুরা চিনতে করলে কি কাজ হবে? কি পরিমাণের যে মানুষ, একটা সময় যদি একটা মানুষের এক ঘন্টার মধ্যে একশোর উপরে চা বানানো লাগে তাহলে তার চাটা কত মজা, তাহলে বোঝেন ভাই। শোনেন, অনেক অপেক্ষার পরে শেষমেশ চাটা আমাকে হাতে আইছে, আর চার কালারটা দেখছেন, আহ উপরে কিন্তু একটা চেরি ফলও দিয়ে দিছে। কি যে মজার চা আপনারা বুঝতেই পারবেন না। এইখানে কিন্তু এই দুধের ভিতর এক ফোঁটার জন্য পানি দেওয়া হয় না। এইখানে পরীক্ষা করার পরে এই চার দামটা আরো বেশি বাড়ছে, কারণ এত মজার চা। সাংবাদিকরা আসছে, ডিসি স্যার আসছে, সবাই এসে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে না, এখানে কোনো ভেজাল নাই, চাটা আসলেই সত্যিকারের দুধের চা, খুবই মজা। যাই হোক, অনেক কথাই বললাম, এখন ভাবতেছেন কি যে লোকেশনটা কয় না কে। শোনেন, এই গোপালগঞ্জের এই বিখ্যাত চাটা খাতে হলে আপনাকে আমাকে গোপালগঞ্জে আসতে হবে। আমাকে গোপালগঞ্জের পাচুড়িয়া নিউ মার্কেটের অপোজিটে দেখবেন ছোট্ট একটা চায়ের দোকান। এই দোকানটাই হচ্ছে দাদার। এদিকে আমরা সবাই তিনজন গেছি, টাকা দেওয়া নিয়ে লাগিয়ে গেছে ঝামেলা। এ বলে আমি দেব, ও বলে আমি দেব। লাস্ট ফিনিশিং আমি চুপচাপ করে নিরীহ মানুষ বসে রয়েছি, আর আমার সম্মানীয় দিদি চা খাচ্ছে আর বলতেছে, বেশ চাটা খুব মজার হয়েছে। এদিকে আবার ভাবি চাও খায়, সেলফিও নেয়। যাই হোক, অনেক কথা বললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।